লেকার পলিশ ইউজ করা আছে আছে এক জায়গাও বাদ এখানে আমরা দুইটা পাল্লা করেছি এর ভিতরে অনেক কিছু রাখতে পারবে এটা হচ্ছে ভাই আলমারি ড্রেসিং টেবিল রিডিং টেবিল সব একসাথে চাইবে দেখেন এখানে পর্দাগুলো সেম সেট আপ এর পর্দা রাখছে কালার সাথে ম্যাচ করাইয়া দেখেন এত সুন্দর আলমারি আলমারি দেখেন বিশাল বড় সিস্টেম করা হয়েছে এখানে দুইটা ড্রয়ার করা হয়েছে এইখানে হচ্ছে সব গুলা বডি গর্জন বত্রিশ পিসের একটা ডিনার রাখা যাবে না মুখা দেখেন টেন এভ এস ওকে নাসির কোম্পানির এক নম্বর গ্লাস বাও কিছুটা কিন্তু খুবই সুন্দর ভেতরে দেখেন কাজগুলো কি চবক্কার আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন খুব সুন্দর করে একটা বাড়ি বানিয়েছেন খুব সুন্দর করে একটা ফ্ল্যাট করেছেন অনেক বাজেট সেখানে স্পেন্ড হয়েছে এর পরের বাজেটটা আসে ডেকোরেশনে বর্তমান সময়ে কিন্তু বাসাবাড়িতে আসবাবপত্র চাইতে বেশি কাজে লাগে ইন্টেরিয়র ডেকোরেশন আপনি যে কোনো বাসাই করেন না কেন অফিস করেন না কেন সব জায়গায় ইন্টেরিয়র ডেকোরেশন এর যে লুকসটা আসে সেই লুকসটা নরমাল আসবাবপত্র দিয়ে আপনি কখনোই ফুলফিল করতে পারবেন না আজকে আমরা একজন প্রবাসীর বাসায় চলে আসছি এই বাসাটাতে তার নতুন ফ্ল্যাটে খুব চমৎকার ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ হয়েছে যেখানে অলরেডি আমার পেছনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টিভি ক্যাবিনেট এখন পর্যন্ত ওনার এই ফ্ল্যাটে উঠেনি যার কারণে এখন পর্যন্ত এখানে টিভি সেট হয়নি বাট আপনারা যদি এই বাসার কাজগুলো দেখেন ইন্টেরিয়রের কাজ আমরা অনেক দেখাই অনেক সময় হয় কি টাকা পয়সা হয়ে গেলে মানুষ টাকা খরচ করার জায়গা পায় না তখন কি করে মন মতো ইন্টেরিয়ারে যেমন তেমন রং চং দিয়ে মাখিয়ে ফেলে বাট আজকের এই বাসাটাতে আসার পরে আমি নিজের ভেতর থেকে একটা কথাই বলছি যে আসলে এখানে যে সৌন্দর্য এটা হচ্ছে সিম্পলের ভেতরে গর্জিয়াস এই কাজটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভাই ভাই ইন্টেরিয়র তারা এই বাসার দায়িত্ব নিয়ে সম্পূর্ণ কাজটা করেছেন আর তাদের সাথে যারা যোগাযোগ করতে চাবেন স্ক্রিনে নাম্বার দিয়ে আছে এমনকি মিরপুর এক মাজার রোডে তাদের অফিসও আছে চাইলে অফিস ভিজিট করতে পারেন ইভেন যারা প্রবাসে আছেন চাকরি করছেন কিংবা শখের বাড়ি করেছেন অফিস ডেকোরেশন করতে যাচ্ছেন রেস্টুরেন্ট হতে পারে হোটেল হতে পারে এক কথায় ডেকোরেশন যারা করাতে চান আজকের এই কাজের পরে তাদের কাজের প্যাটার্ন অনুযায়ী আপনারা কিন্তু চাইলে নিজেদের অবস্থান অনুযায়ীও ডেকোরেশনের কাজ করাতে পারবেন এমনকি খুবই স্বল্প মূল্যে করাতে পারবেন তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও ভাই ভাই ইন্টোরিয়ার তরফ থেকে আমাদের সাথে সাগর ভাই আছেন সাগর ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আজকের কাজটা কিন্তু খুব ইউনিক দেখতেছি প্রত্যেকটা কাজের ছো আমি এর আগে আপনার বেশ কয়েকটা কাজের কাজ করেছি এরকমটা দেখি নেই তো আসলে এই বাসাটাতে আপনি কি কি কাজ করেছেন সেটাই আজকে ভিডিও জুড়ে জানবো শুরুতে এটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন এটা হচ্ছে টিভি কেবিনেট আচ্ছা এটা আমরা হচ্ছে প্রথমত গর্জন বোর্ড লাগাইছি আঠারো দিছি ওকে এটা হচ্ছে এস পি এল আচ্ছা এটা তো আমার মনে উদ্দেশ্য অনেকটা মার্বেল পাথর এটার উপরে থ্রি ডি করছেন নাকি এইটাই এরকম না এটা হচ্ছে থ্রি ডি না এটা হচ্ছে এসপিএল বোর্ড আচ্ছা এসপি বোর্ডের এটা পেছনের সাইডে যে স্ট্রেপ বাই স্ট্রাইপ যে করা ওইগুলা কেমনি কি করছে এটা হচ্ছে লোভার আহ করা লোবার সিস্টেম করা হয় আচ্ছা লেকার পলিশ করা লেকার পলিশ হ্যাঁ এখানে ম্যাটারিয়ালটা কি দিছিলে ম্যাটেরিয়াল আহ আচ্ছা এখানে বারো মিলিয়ে আহ গর্জন বোর্ড বার্মাটিক বার্মাটিক গর্জনের প্লাই যেটাকে বলে সে ব্যবহার হ্যাঁ হ্যাঁ তো এখানে পার স্কোয়ার ফিটে কস্টিং কেমন ভাই এটা পার স্কোয়ার ফিট এগারোশো করে এগারোশো টাকা এটা লেকার পলিশ লেকার পলিশ দিয়ে এগারোশো টাকা এগারোশো টাকা তুলনামূলক কিন্তু অনেক কম আচ্ছা আর এই যে মাছখানের যে ক্যাবিনেটের সাইড টা এটা কি এগারোশোর ভেতরে এটা একদম সব মানে স্কোয়ার ফিট হ্যাঁ সব এক পিভিসি ইউজ করা আছে সব গুলাতে পিভিসি আছে এক জায়গাও বাদ নেই আচ্ছা আচ্ছা মানে ওয়াল থেকে কোনরকমের ডেকোরেশন এর ক্ষতি অবশ্যই এটা হবে না একটা জায়গা পিভিসি আছে ওকে নিচের সাইডে কি কাজ করা এখানে আমরা দুইটা পাল্লা করেছি আচ্ছা এর ভিতরে অনেক কিছু রাখতে পারবে ওকে এই যে দেখেন যথেষ্ট স্পেস আছে কিন্তু এখানে আমার এর পিছনে কিন্তু বোট দুইটা গেছে আচ্ছা মানে পিবিসি করার পরে একটা দিছে 6 মিলি একটা গর্জন বোর্ড গেছে তার পিছনে 3 মিলি পিভিসি গেছে ওকে আচ্ছা আমরা একটু বলে রাখতে চাই যারা এইরকম ইন্টেরিয়র ডেকোরেশন করবে ডয়ারগুলো দেখায় দিন ভাই তারা কিন্তু পিবিসি ব্যাপারটা মাথায় রাখবেন কারণ ওয়াল থেকে করা হয়েছে তিনটা এই যে দেখেন আচ্ছা চ্যানেলগুলো একটু দেখা দেন ওকে আমরা চ্যানেলগুলো দেখাই দিই এস এস ওকে এই জন্যই বললেন চ্যানেল দেখায় দেন জংমরিচ আসবে জংমরিচ আসবে অনেক সময় চ্যানেলে তো অ্যালুমিনিয়াম দিয়ে অনেকেই করে অনেকেই করে হ্যাঁ আচ্ছা তাহলে এখানে টপ টু বটম খরচ যদি বলি এগারোশো টাকা স্কোয়ার স্কোয়ার এই পাঁচটাতে আমাকে একটু এটা হচ্ছে এটার ভিতরে লাইট হবে এখনো লাইট লাগানো হয় না আমি দেখাই লাইক এ শোপিস র‍্যাক নাকি জি এখানে মনে একটা বিম ছিল বিম ছিল হ্যাঁ এটার পিছনে বিম ওকে বিমটাকে মোড়াই দিছে মোড়াই দিছে হ্যাঁ এটা দেখেন যে এখানে তার বের করা রাখা আছে সব জায়গায় লাইট হবে প্রত্যেকটা খোপে লাইট হবে ওকে ওকে আচ্ছা এইখানে খরচ কিরকম আসছে এটা হচ্ছে আমরা এভারেজে এই টিভি ক্যাবিনেটে এগারোশো করে ওকে মানে টিভি ক্যাবিনেটs পাশাপাশি শো পিস র‍্যাক শো র‍্যাক ইন টোটাল মিলে এই পাশটাতে 1100 টাকা স্কয়ার ফিট 1100 পরে এখানে কি ম্যাটেরিয়ালস কস্টিং চালে বাড়ানো যায় হ্যাঁ বাড়ানো যায় চালে কমানোও কি যায় কমানোও যায় হ্যাঁ আচ্ছা তার মানে ওনারা যে টাইপের ম্যাটেরিয়ালস ইউজ করছে এতে প্রাইজিং আসছে 1100 এটা কিন্তু ভালো মাল বা অবশ্য এটা দেখতে খুবই চমৎকার লাগতেছে ডুকু করা তো সব

আচ্ছা এই এই জায়গাটাতে কাজ করছেন এটা হচ্ছে ভাই আলমারি ড্রেসিং টেবিল রিডিং টেবিল সব একসাথে ওকে আলমারি ড্রেসিং টেবিল রিডিং টেবিল কমপ্লিট প্যাকেজ হ্যাঁ আলমারি আলমারি এখানে হ্যাঙ্গার রাখবে হুম সবকিছু জামা কাপড় রাখতে পারবে এগুলোর ওকে গুড ভাই এগুলো কিন্তু বারবার বলতে হবে না এর পিছনে কিন্তু আমরা ডাবল করে প্রোডাকশন দিছি আচ্ছা সিলিং এর বিষয়গুলো আপনি কেমনে হ্যান্ডেল করেন এখানে তো সিলিং এখানে তো জিপসন সিলিং করা আমরা সিলিং এর কাজ করি আচ্ছা সিলিং এর কাজটাও করেন হ্যাঁ কাজ করি মূল কথা হইతే আমি যদি এরকম ইন্টারিয়র সিলিং করতে চাই যেখানে কস্টিং কেমন আসে সেটা আমার জানতে সিলিং করে 480 টাকা 500 টাকা স্কয়ার ফিট 480 500 সব সবকিছু আমাদের মধ্যে ওটার ভিতরে তো লাইটিং লাইটিং সারা है লাইটিং শুধু কালার থাকবে কালার কালার করে রেডি লাইটিং শুধু মালিক পক্ষ দিবে ওকে আচ্ছা তো এখানে স্কোয়ার ফিট আমরা জানি এটা হচ্ছে আলমারি তো আমরা হচ্ছে ষোলোশো টাকা ফিট ওকে আর এইখানে হচ্ছে কম আছে ড্রেসিং টেবিল তো টেবিল এটা বারোশো টাকা ফিট আচ্ছা এই ড্রেসিং করা আচ্ছা তাহলে এখানে আলমারি সাইড টাতে টাকা টাকা ষোলোশো টাকা স্কোয়ার ফিট আর এই রিডিং টেবিল কিংবা ড্রেসিং টেবিল এর সাইডটাতে কত টাকা স্কোয়ার ফিট ওটা বারোশো টাকা বারশো টাকা স্কোয়ার ফিট চমৎকার খুবই দারুণ তো চলুন যার এই ফ্ল্যাট সেই ভদ্রলোক প্রবাসী ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলে নেই এতক্ষণ পর্যন্ত আমরা তো দাম শুনলাম কাজের মান সম্পর্কে আপনারা দেখলেন এখানেও কিন্তু দেখেন একটা করা আছে এটা কত খরচ এক হাজার টাকা স্কোয়ার ফিট প্রশংসা করতে হয় এই বাসার রুচির দিকে সিনি হচ্ছেন এই ফ্লাটের মালিক উনি কিন্তু পর্দা গুলো দেখেন লাগাইছে কি সুন্দর মানে ইন্টেরিয়র ডেকোরেশন আপনি করছেন এটার সাথে ম্যাচ করায় কিন্তু আপনার করার মতো আরো অনেক কিছু আছে তো আমরা একটু ভেতরে যাই চলেন আমরা একটু বেডরুমে যাই একটা এটা মনে একটা গেস্ট বেড নাকি চাইল্ড বেড না চাইল্ড বেড চাইল্ড বেড দেখেন ও দারুন এখানে পর্দাগুলো সেম সেট আপ এর পর্দা রাখছে কালারের সাথে ম্যাচ করায় দেখেন এত সুন্দর অসাধারণ অসাধারণ আচ্ছা এই যে ডিজাইনটা এটি কি যে প্রবাসী ভাই উনি সিলেক্ট করছেন আপনি সিলেক্ট করে দিন না ভাই ভাইকে আমি দেখাইছি ভাই সিলেক্ট করছে ভাইও আমার কিছু দেশে আমরা দুজনের মাধ্যমে আর কি এগুলা করা দুজনে মিলে মিশে একটা নিয়ে আসছে ভাইর সাথে আমরা কথা বলবো কথা আপনার কাছে উনি খুশি না বেজার এটা জানতে হবে জি আচ্ছা তো চলেন এই পাশে কি কি কাজ করছে এই যে ভাই আলমারি করা হয়েছে এটা ওকে এটা ক্যাবিনেট ক্যাবিনেট হ্যাঁ আলমারি চাইল্ড বেড তার জন্য কিন্তু একটা আলমারি সাইট দরকার এটা দেখেন আবার ডাবল লক সিস্টেম হ্যাঁ লক সিস্টেম দেখেন এটা হ্যাঙ্গার করেছি আচ্ছা আচ্ছা এটা দেখেন ভাই সব ডকুমেন্ট করা ভাই আজকে একটা গোপন কথা জিগাই ভিডিওর ভিতরে যখন আপনার এই কেবিনেট গুলা করেন কেউ যদি একটা প্রাইভেসি ডোর বানাইতে চায় অনেক সময় আসে না বাসায় হন হন করে অনেকেই চলে আসে চুরি ডাকাতি হইতে পারে সেফটি কিছু যদি বানাইতে চায় সেটা কি আপনারা হিডেন করে বানাই দিতে পারেন হ্যাঁ বানাই দিতে পারি এর ভিতরে আপনি ছাড়া কেউ জানবে না আবার আপনি ডাকাতি করতে চলে আসেন না ভাই আচ্ছা ঠিক আছে এখানে কি কাজ করা হ্যাঙ্গার সিস্টেম করা হ্যাঙ্গার রাখতে পারবে ওকে এটা বোর্ডটা দেখেন ভাই এটা হচ্ছে আমরা 6 মিলি গর্জন বোর্ড এরাল পিছনে 3 মিলি পিভিসি আছে ওকে ওয়াল এর কোন ড্যাম্প আসার কোনো সম্ভাবনা মানে ড্যাম্প আসবেই না আসবেই না আচ্ছা আর ওই পাশে মানে আরো একটা চেম্বার আছে এই এই পাশে একটা আছে আছে ভিতরে ওকে রানিং রানিং কাপড় চোপড় যা আছে সব রাখার জন্য এনে ডয়ার আছে আর এডিটা রিডিং টেবিল হ্যাঁ জি এটা রিডিং টেবিল রিডিং টেবিলের ভেতরের দেখেন এখানে কিন্তু একটু দেখেন এইগুলো খোপগুলো দেখেন বই পত্র অনেক কিছু রাখতে পারবে হ্যাঁ দারুণ আর ওপরে খুব সুন্দর করে কাজ করা চমৎকার আচ্ছা এখানে স্কোয়ার ফিট কিরকম যেমন এই যে আমি দেখতেছি এখানে আবার আপনি একদম ড্রেসিং টেবিল সহ করে দিয়েছেন এটা ভিতরটা আমরা দেখতে পারবো ড্রেসিং টেবিল ভিতর এখনো দেখতে পারবেন এই যে দেখেন বাহ চমৎকার গ্লাসের সেল পাঁচটা দেখা যায় গ্লাসটা এই কালারটা সুন্দর হয়েছে কালো হ্যাঁ এটা ভাই মিলছে খুব সুন্দর ভাই পছন্দ করেছে এটা আচ্ছা এখানে খরচ কেমন আসছে ষোলোশো টাকা স্কোয়ার ফিট এখানে ষোলোশো টাকা ষোলোশো টাকা স্কোয়ার ফিট হ্যাঁ ওকে নিচের গুলো আমরা একটু দেখবো না নিচে হ্যাঁ হ্যাঁ দেখবো অবশ্যই ওকে এখানে দেখেন নিচের সাইডেও এই দুইটা ডয়ার করা হয়েছে দুইটা ডয়ার একটা পাল্লা করা হয়েছে আমরা একটু হ্যান্ডেল গুলা কাছের থেকে দেখাই দিই অনেক সময় হ্যান্ডেল হয়ে যায় পাতলা হ্যান্ডেল হয়ে যায় খুব লোকাল এখানে কিন্তু কোয়ালিটি আছে হ্যাঁ এখানে ষোলোশো টাকা স্কোয়ার ষোলোশো এইভাবে আর কোনো কাজ আছে বাইরে একটা ক্যাবিনেট করা আছে ভাই বাইরেও ক্যাবিনেট জি এখানে বাইরে যায় দেখেন ভাই পর্দার জন্য এটা আরো ফুটছে ভাই জানেন মানে আপনার কাজটা করে দেওয়ার পরে ওনারা যে কাজটা করছে পর্দায় ভাই একটা ও দারুন এখানে জামা কাপড় অনেক কিছু রাখতে পারবে বাহ মানে এইখানে ওনারা কাজে লাগাই ফেলছে খুবই চমৎকার খুবই চমৎকার একটা জিনিস লক্ষ্য করতেছি ভাই ওপরের এই জায়গায় কাজ করা এটা কিসের এটা হচ্ছে ক্যাট ডোর কেয়ার ডোর হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা আপনাদের করে দিচ্ছেন এখানে স্কোয়ার ফিট কত এটা হচ্ছে 1000 টাকা স্কোয়ার ফিট 1000 টাকা স্কোয়ার ফিট মানে অনেক সময় এই পাশটা তো তাহলে করা যেত ওনারা যদি ওটা মিস করছে এটা মানে অনেক কাজ বাদ আছে আপনার থেকে না ওটা হচ্ছে এটাই হচ্ছে এই বাথরুমের দরজার সাথে এটা মিলানো আছে ও ম্যাচ করে রাখছে জি জি এটা আচ্ছা কিন্তু চাইলে আপনারা এই রকম কেয়ার ডোরও কিন্তু ওনাকে দিয়ে করাতে পারেন যেখানে 1000 টাকা স্কোয়ার ফিট 1000 টাকা স্কোয়ার চলেন যাই আমরা মাস্টার বেডরুমে কি কি কাজ করা আছে ও দারুণ বিশেষ করে নজর কাটতেছে ওনাদের ডেকোরেশন স্টাইল দেখে চমৎকার ওকে এখানে কিন্তু কেবিনেট শাড়ি কিংবা ব্লেজার র্যাক আলমারি আলমারি দেখেন বিশাল বড় হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে এখানে দুটো ডয়ার করা হয়েছে আচ্ছা ডয়ারের চাবিগুলো স্ট্রং দিছেন তো হ্যাঁ হ্যাঁ অনেকে ভাই অনেক সময় করে কি জানেন এইগুলো এত লোকাল দেয় নষ্ট হয় লোকাল না ভাই এটা কোনো লোকাল লোকাল জিনিসই নাই এই ফ্ল্যাটে আচ্ছা আচ্ছা লোকাল বলতে কোনো জিনিসই নাই ওকে ওকে ঠিক আছে এই হচ্ছে আলমারির একটা সাইড আমরা দেখে নিলাম দেখেন দেখব এটা একটু দেখি দেখেন এটার ভিতরে কিছু মালামাল আছে ক্ষোভ করা হয়েছে সবগুলো আর কি বড় লাগেজ থাকলে এখানে রাখতে পারবে আচ্ছা এটার পরে জামা কাপড় তো চাইলে আচ্ছা আর এই পাশে কি মানে রেগুলার ইউজ কিংবা যায় আচ্ছা এখানেও দেখেন করা এদিকে খরচ কত ভাই এটা আলমারি সব একই ষোলোশো টাকা স্কোয়ারপিট ষোলোশো টাকা জি এই যে এখানে ড্রেসিং টেবিল

প্লাই বোর্ড আচ্ছা এটার পেছনে পিভিসি ব্যাকআপ কি করা আছে আছে হ্যাঁ এই পিছনে প্রত্যেকটা পিছনেই দুইটা করে বোর্ড আছে আচ্ছা আচ্ছা দুইটা করে বোর্ডের পরে এই এই পাশে যে কবজাগুলো দিয়েছেন স্ট্রং হবে সব এস ওকে ম্যাগনেটিক তাহলে এখানে স্কয়ার ফিট কত 1200 করে 1200 টাকা স্কয়ার ফিটে কিন্তু এই জুতারের একটা করা আচ্ছা এবার হচ্ছে ডিনার অর্গেন কিংবা হ্যাঁ এটা ডিনার ওয়গে আচ্ছা তো এখানে কি অবস্থা এই এখানে হচ্ছে সবগুলা বডি গর্জন গর্জনে গর্জন যেগুলা দিয়েছেন এখানে কি মোটামুটি বত্রিশ পিসের একটা ডিনার রাখা যাবে মোটা দেখেন টেন এম এমনি নাসির গ্লাস টেন এম এম হ্যাঁ এক নাম্বার গ্লাস ওকে নাসির কোম্পানির এক নাম্বার গ্লাস জি আচ্ছা আর এছাড়া এই যে সামনের গ্লাস গুলো এটা মনে হয় একটু কম এটা ফাইভ মিলি ফাইভ মিলি এটা ফাইভ মিলি আচ্ছা আচ্ছা তো এইখানে কস্টিং কেমন আসছে এটা ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা যেটা পেছনে পিভিসি ব্যাকআপ করা পিবিসি সবগুলোতে আছে ভাই ওকে আমি আপনাদেরকে বলে রাখি প্রশ্নটা আমি বারবার করার একটাই কারণ হচ্ছে ওয়াল যখন নতুন বিল্ডিং এ থাকে তখন ওয়ালতে কোন সময় পানি চোয়ায় পানি আসবে এই টাইপের আসবাবপত্রগুলো যখন আপনি ফিক্স করবেন সে পানি ছোঁয়ার কারণে কিন্তু এগুলার ক্ষয়ক্ষতি হয় অবচয় হয় জি সে যে কাউকে দিয়ে যদি আপনি কাজ করান সাগর ভাইকে দিয়েও যদি করান ওকে বলবেন আগে পিবিসি ইনস্যুর করতে পিবিসি তারপর আরেকটা ব্যাকআপ আছে আচ্ছা নিচের সাইড আমরা দেখি এই গ্রানাইটটা তো তারা এনে দিয়েছে হ্যাঁ এগুলো ভাইরা লাগাইছে নিচে ওকে ওকে এখানে দেখা যায় এটা ওভেন র‍্যাক হিসেবে ওনারা করছে আমরা একটু নিচে ভিতরে দেখে দেখি ইলেকট্রিক কিছু মাল আছে ভিতরে ওকে আচ্ছা বুঝতে পারছি মানে আমরা আমার মূল উদ্দেশ্য হচ্ছে দেখা আরো কাছে ভিতরে দেখা যায় ওকে এখানে খরচ কেমন উপরে নিচ মিলায় একদম সব একই 1600 টাকা স্কয়ার ফিট 1600 টাকা জি নিচের সাইডেও 1600 জি উপরে 1600 1600 আচ্ছা আমি একটু জানতে চাই এই যে ড্রয়ারের যে ম্যাটেরিয়ালসগুলো জি এগুলো আসলে কি কাট এটা হচ্ছে গর্জন বোর্ড গর্জন বোর্ড জি

তো এই পাশে কিন্তু এক্সট্রা হচ্ছে বেসিং করা হয়েছে বেসিন বেসিন ফরমাল রাখে নাই না এখানে কাজ হইছে কাজ হইছে এই বেসিনের পেছনে কিছু করছেন কিনা এটা হ্যাঁ পেছনে এখানে সারা বিড়ে আশপেশ অনেক কিছু রাখতে পারবে আচ্ছা আচ্ছা মানে শাওয়ার শপ এখানে এটা স্থাপন করা খুবই চমৎকার আচ্ছা আর নিচের সাইডটাতে একটু দেখি বেসিনের বেসিনের নিচে এখানে দেখেন এখানে ডিটারজেন্ট

চাইলে কিন্তু ওনারা এখানে অ্যাক্সেসরিজ করতে পারবে উপরে তো সব টেন ভিতরেই মালামাল রাখতে পারবে ওকে ওকে নিচের সাইডটা আমরা একটু দেখে দেই জি নিচের সাইডটা একটু দয়ার গুলো খুলে ফেলেন দেখি

আসলে কি আমি বেশি গর্জিয়াস পছন্দ করি না সাদার ভিতরে পছন্দ সাদা আমার কাছে সাদার ভিতরে সিম্পল ভিতরে গরজিয়াস এই কারণে ফুটে হ্যাঁ এখানে যখন আমি একটা টিভি কি টিভি লাগানোর পরে আমি এখানে লাইট লাগাম গ্লাস এটার ভিতরে আচ্ছা আচ্ছা টিভি বলে অত বড় আচ্ছা এটার ভিতরে যখন লাইট থাকবো না তখন এখানে সোফায় বসে যখন টিভি টা দেখবো টিভি দেখার সময় চোখের মধ্যে আলো যাতে না মারে এজন্য আমি গ্লাসটা মানে সান গ্লাস এর মতো রাখছে ওকে ভাইয়া আর একটা জিনিস কি বড় বড় দামি গাড়ি যেমন হ্যারিয়ারের সাদা গাড়ি তো কিন্তু এটা গ্লাস থাকে লুকসেরও একটা বিষয় আছে আবার মানে আপনি ওখানে বসে বসে চিন্তা করছেন আমার ফ্ল্যাট হইলে এইরকম হবে না আসলে কি এখানে সবচেয়ে বড় কারণ হচ্ছে যেহেতু আমি বাইরে থাকি আমার ওই দেখি ওদের কেমন করে এই যে অলরেডি আমরা দেখলাম যে সাগর ভাই আপনার করছে আপনার মন মতো করে দিতে পারছে কি মোটামুটি হয়েছে আলহামদুল্লাহ হয়ে গেছে কারণ কি কারণ এখানে তো সবকিছু আমি চাইলে পাইতেছি না বাংলাদেশে পাওয়া যায় সবকিছু মানে বাংলাদেশ আনতাজে ইন্টেরিয়রের কাজ অনেক অনেক ভালো অনেক ভালো অনেক ভালো হইছে আপনি কি डायरेक्टली উনাকে কাজ প্রথমবার উনাকে দেখাইছেন উনাকে দিয়ে দিয়েছেন এরকম না আমি দুই তিনটা কোম্পানি যাচাই করছি হ্যাঁ এবং লোক আসছে বড় বড় কোম্পানি আসছে আচ্ছা তারপরে প্রথম আমি সাগরের ভিডিও দেখছিলাম হ্যাঁ সাগরের কথাবারती ভালো লাগছে কিন্তু ব্যক্তিগতভাবে অনেক ভালো আর ক্যাচার ব্যাপারটা খুব ভালো লাগছে আচ্ছা তো কাজও মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে এবং কি কো ফ্রেন্ডলি এখন আপনি যেরকম আমাদের ভিডিও দেখে এসেছেন এরকম আপনার ভিডিও আপনার ফ্ল্যাটটা অনেকে দেখলো তো সেক্ষেত্রে কেউ যদি সাগর ভাইকে দিয়ে কাজ করাইতে চায় তাকে আপনি কি বলবেন যে অবশ্যই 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 করানো যায় অবশ্যই করানো যায় একদম নির্ঘাত করানো চিন্তা ছাড়া আমি কিন্তু গতকালকে বাড়িতে আসছি আচ্ছা আর সব কাজ কিন্তু সাগরে টেলিফোনের মাধ্যমে একবার কইলে কিন্তু শেষ বুঝতে পারছে সাগর ভালো লাগছে আরকি সাগর বুঝে কাজ বুঝে এবং খুব কম কইলে বুঝে একবার কইলে বুঝে মানে প্রফেশনাল এটা বুঝে হ্যাঁ একবার কইলে ঠিক আছে ভাইয়া তো ভালো থাকবেন ওকে থ্যাংক ইউ তো সাগর ভাই মোটামুটি কাজ যে করছেন জি উনিও বললো যে আপনি মোটামুটি প্রফেশনাল না ভালো প্রফেশনালি বলছে ইনশাআল্লাহ এখন এই কাজগুলো আপনি তো এখন আমরা আছি হচ্ছে ঢাকার ভেতরে জি ঢাকার বাইরে কিংবা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো করানো যাবে সব জায়গায় ওকে কম বাজেটে করে দিতে পারবেন ইনশাআল্লাহ আপনার ক্ষেত্রে কি কি প্রয়োজন নরমালি যারা বাসায় কাজগুলো করাবে কি করতে হবে আপনাদের জন্য আমাদের জন্য এখন প্রথমত আপনার ফ্ল্যাটটা রেডি করবে আচ্ছা টাইলস লাগাবে ওকে রং ও রং করবে শুধু রং এর ফিনিশিংটা বাদ রাখবে ওকে চাইলে ইলেকট্রিক কাজও করতে পারে সব কিছু করার পর আমাদেরকে ফোন দিলে আমরা ভিজিট করব সাইট ওকে সাইট ভিজিট করে তারপরে একটা এমন কিংবা রেট দেবো যে ভাই এরকম এরকম করলে এত খরচ হবে এরকম যে বাসায় কাজটা করেছে এখানে ইন খরচ কেমন আসছে এখানে আমাদের খরচ আসছে সাড়ে লাখ টাকা সাড়ে লাখ টাকা যদি কোনো রিনাউন কোম্পানিকে দিয়ে এটা করা অন্য কোনো কোম্পানি করলে নিম্ন আট নয় লাখ টাকা কিংবা দশ লাখ টাকার মতন খরচ হবে দশ লাখ টাকার মতো মানে অর্ধেক খরচ করে ফেলছেন হ্যাঁ ইনশাল্লাহ ওকে এমনকি কোয়ালিটিও তো আমরা দেখতে কোয়ালিটি খারাপ না ওকে তো আপনার সাথে যোগাযোগ করার সিস্টেমটা বলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে নাম্বারে ফোন দিলে পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ওকে আর এছাড়া যদি কেউ দেখা করতে চান আপনারা আমাদের ইনভাইট করে নিবেন কিংবা তাদের অফিসে ভিজিট করতে পারেন আমাদের মিরপুর হ্যাঁ মিরপুর এক নাম্বার ওকে তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই ভালো থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ